মাত্র পাঁচশো টাকায় মাইকিং এর প্রচার রেকর্ডিং মাত্র পাঁচশো টাকায় মাইকিং এর প্রচার রেকর্ডিং সুখবর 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 মাইকিং এর প্রচার রেকর্ডিংকারীদের জন্য এক দারুণ সুখবর দুর্দান্ত অফার এই বর্ষায় রিমঝিম অফার মাত্র পাঁচশো টাকায় মাইকিং এর প্রচার রেকর্ডিং এফটি ফয়সাল আপনাদের জন্য এই বর্ষায় দুর্দান্ত অফার মাত্র পাঁচশো টাকায় প্রচার রেকর্ডিং এফটি ভয়েস রেকর্ডিং স্টুডিও আমাদের রয়েছে নারী ও পুরুষ কণ্ঠের দক্ষ ভয়েস আর্টিস্ট অত্যাধুনিক সাউন্ড প্রুফ স্টুডিও ও ভয়েস রুম অভিজ্ঞ প্রতিভাবান এডিটর বিশ্বমানের অত্যাধুনিক সাউন্ড সিস্টেম স্টুডিও ইমেল হোয়াটসঅ্যাপ ইমো ফেসবুক অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে তিরিশ মিনিটের রেকর্ডিং ডেলিভারির ব্যবস্থা তাই তো আপনার ওয়াজ মাহফিলের মাইকিংয়ের প্রচার স্কুল কলেজের মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি সভা সমাবেশ সেমিনারের মাইকিংয়ের প্রচার মার্কেট ও শোরুমের উদ্বোধন বা প্রতিষ্ঠানের পরিচিতির মাইকিং বিজ্ঞপ্তির হারানো মাইকিং মৃত্যু সংবাদ শোক সংবাদের মাইকিং আনন্দ মেলা সিম এর মেলার মাইকিং ডক্টর চেম্বার পরিচিতি পণ্য ডিসকাউন্টের মাইকিং যে কোনো সেবা অথবা সার্ভিসের পরিচিতির মাইকিং কোরবানির হাতের পরিচিতির মাইকিং নির্বাচন ভোটের প্রচার রেকর্ডিং ও গান রেকর্ডিং সহ হকারি পূর্ণ বিক্রয়ের প্রচার মাইকিং রেকর্ডিং করতে যোগাযোগ করুন এফটি ফয়সাল ভয়েস রেকর্ডিং স্টুডিও আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অনলাইনের লিঙ্ক এ নিচে ডেসক্রিপশনে দেওয়া হলো আমাদের ঠিকানা এফটি ফয়সল ভয়েস রেকর্ডিং স্টুডিও স্বামীবাগ দয়াগঞ্জ শক্তির মন্দিরের পিছনে মোবাইল জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ ওয়ান ফাইভ সিক্স নাইন সেভেন থ্রি জিরো ওয়ান ফোর জিরো জিরো ওয়ান ট্রিপল ফাইভ ফোর সেভেন এফটি ফয়েস অল ভয়েস রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা